أشهد أن لا إله إلا الله.
আসসালাম রহমতুল্লাহ বারকাতু। সাতশো আঠারো ভাই প্রশ্ন করেছেন যে অনেকজন ডক্টর জাকির নায়েককে ইহুদির খ্রিস্টানের দালাল বলছে, এক্ষেত্রে তারা যুক্তি দিচ্ছে যে ডক্টর জাকির নায়েক টাই এবং কোট পরে। জি ভাই, প্রথমত বলি, কোট যে পড়া নিষিদ্ধ এই ব্যাপারে পৃথিবীর কোনো মুহাদ্দিস আজ পর্যন্ত ফতোয়া দেয়নি, এবং দেখবেন অনেক আলেম ওলামা তারা কোটটা পরে। তবে টাই নিয়ে একটু মতনৈক্য করেছে, টাইটা নিয়ে মতনৈক্য করেছে অনেক পণ্ডিত আলিমরা বলেছেন যে না, টাইটা পরা ঠিক নয়, তারা এতটা বলেছে। আর কিছু কিছু ব্যক্তি বলেছে যে না না, কিছু কিছু আলেম বলেছে যে টাইটা হচ্ছে ইহুদি বা খ্রিস্টানদের একটা প্রতীক। তবে ভাই, এটা বাইবেল থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত নয় যে টাইটি একটা ইহুদি বা খ্রিস্টানদের পোশাক, পরিধেয় পোশাক, না, এমনটি কিছু নেই। কারণ হিন্দুদের পোশাক ধুতি এবং পাঞ্জাবি, তো পাঞ্জাবি তো আমরা পায়জামা পাঞ্জাবি যেটা আছে হিন্দুদের পোশাক, এটা সাধারণত বাঙালি পোশাক এবং বিশেষত এটা হিন্দুদের পোশাক, তো আমরা তো পরি, এই পোশাকটা আমরা পরি। বিশেষ করে বাঙালি মহিলাদের পোশাক হচ্ছে শাড়ি, ব্লাউজ, সায়া, এগুলো তো এগুলো তো আপনারা পরেন। তো সেক্ষেত্রে তো আপনার স্ত্রী বা বোন তারা তো মানে ইহুদি খ্রিস্টানের দালাল হচ্ছে না। অথবা আপনি পাঞ্জাবি পরছেন, এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনই পড়েনি, তাহলে এখানে বা আপনি কেন ইহুদি খ্রিস্টানের দালাল হচ্ছেন না? টাইটা নিয়ে মতনৈক্য করেছে, তবে টাইটাকে কেউ হারাম বলেনি। তবে আমরা মনে করি যে না, টাইটা যেহেতু মতনৈক্য আছে সে থেকে বিরত থাকাই বাঞ্ছনীয়। তারপর এটা হারাম নয়, পোশাকটা হারাম নয়। আমরা মনে করি এটা যে টাইটা যেহেতু মতনৈক্য করেছে আলেম ওলামারা, তাই মতনৈক্য জিনিস থেকে দূরে থাকা ভালো আমার দৃষ্টিকোণ থেকে। বিশেষত আমি যেমন ইচ্ছাকৃতভাবে আমি টাইটা পরি না, আমি টাই পড়তে চাই না, আবার পড়াটা জায়েজ মনে করি, কিন্তু আমি পড়ি না, কারণ মতনৈক্য আছে, সে থেকে দূরে থাকি। তো ভাই, যারা শুধুমাত্র এই টাই আর পড়ার কোট পরার জন্য একটা মানুষকে ইহুদি অথবা খ্রিস্টান বলে গালি দিচ্ছে বা কাফের বলে ফতোয়া দিচ্ছে, এটা যে কত বড় মহামূর্খতা পরিচয়, এটা ভাবাই মানে একটা কল্পনীয় মানে অকল্পনীয় বিষয়, কল্পনা অতীত। যে একজন ব্যক্তি ইসলামের জন্য এত কাজ করছে, শুধু মানে তার টাইটার জন্য তার সমস্ত কাজ বরবাদ হয়ে যাবে, কেমন এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মানুষ এটা কোনোদিনই বলতে পারে না। খুব বেশি এটা বলতে পারে যে হ্যাঁ, যে ডক্টর জাকির নায়েক একজন ইসলামের দায়ী এবং তিনি যে টাই মানে কোট এবং প্যান্ট পরছেন, বিশেষ করে তার পোশাকটা একটু পরিবর্তন করা উচিত, পরামর্শ দিতে পারেন। তার জন্য আপনি কাফের ফতোয়া বা আপনি বলবেন যে সে ইহুদি খ্রিস্টানের দালাল, তা নয়, এটা মানে কখনোই শোভনীয় নয়, এটা বাড়াবাড়ি সীমা লঙ্ঘন করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনোই পছন্দ করেন না। তো ডক্টর জাকির নায়েক যেহেতু আলহামদুলিল্লাহ এখন তিনি অধিকাংশ সময় তিনি অধিকাংশ বলতে সিংহভাগ সময়ে তিনি মানে টাই এবং কোটকে পরিধানকে পরিত্যাগ করেন এবং তিনি বিশেষত পাঞ্জাবি, পায়জামা এবং কুর্তা এগুলো ব্যবহার করেন অধিকাংশ সময়। তবে কিছু প্রোগ্রাম যখন ইন্ডিয়াতে প্রোগ্রাম হয় সাধারণত, তখন তিনি বিশেষত দেখবেন যে তিনি কুর্তা পরছেন, পায়জামা পাঞ্জাবি পরে তিনি লেকচারও দিচ্ছেন। অনেকগুলি লেকচার আছে যেগুলো বিশেষত উর্দু লেকচার, কিন্তু ইংলিশ যখন লেকচার হয়, যখন বাইরে যায়, তখন তিনি মানে কোটটাকে পরেন। এটা যে হিকমার জন্য, হিকমা ব্যবহারের জন্য। পোশাকের মধ্যে একটি হিকমা আছে অবশ্যই, সেই কারণে তিনি এটা ব্যবহার করেন। তো এই জন্য একজন ব্যক্তিকে ইহুদি বা খ্রিস্টান দালাল বলা এটা মোটেই বাঞ্ছনীয় নয়, এটা সীমালঙ্ঘন করা এবং একটা মানে এক পেশে কথা বলা। দ্বিতীয়ত বিষয়, যারা বলছে টাই আর কোট এটা ইহুদি খ্রিস্টানদের তৈরিকৃত পোশাক আর ডক্টর জাকির নায়েক পড়ছে তাই ইহুদি খ্রিস্টানের দালাল, তবে তাদেরকে আমরা বলি তিনি যে মোবাইলটা ব্যবহার করছেন এটা কোনো মুসলিম তৈরি করেনি, এটা ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছেন। তাই যে ব্যক্তি বলছে তিনি সবচেয়ে বড় ইহুদি খ্রিস্টানের দালাল। যেমন আপনার এই যে প্যান্ট, মানে তিনিও দেখবেন পরে প্যান্ট, যিনি বলছেন ফতোয়া দিচ্ছেন তিনিও প্যান্ট পরে, তবে তিনি সবচেয়ে বড় ইহুদি খ্রিস্টানের দালাল। আমরা যে ভেতরে আন্ডার প্যান্টটা পরি এটাও ইহুদি খ্রিস্টানদের তৈরি করা, এটা মুসলিমদের তৈরি করা না, তো সকলে এটা পরে, তাহলে তিনি হচ্ছে ইহুদি খ্রিস্টানের দালাল। তো বিশেষত দেখবেন যে প্রত্যেকটা জায়গাতে গাড়িতে চড়ছে, প্রত্যেকটা পোশাক আশাক সমস্ত কিছু এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টান যারা তৈরি করেছে তাদেরকে আপনি অনুসরণ করছেন, তাদের যে তৈরিকৃত জিনিস আপনি পড়ছেন। তো ভাই তাহলে সবচেয়ে বড় কথা যে তারাই হচ্ছে সবচেয়ে বড় ইহুদি খ্রিস্টানের দালাল। ডক্টর জাকির নায়েক টাই পরাতে যদি ইহুদি খ্রিস্টানের দালাল হয়ে যায়, কারণ প্যান্ট এবং শার্ট এবং কোট এটা পরা সকল মুহাদ্দিস এবং সমস্ত মাযহাবের ঐক্যমতে এটা জায়েজ। তো টাইটা নিয়ে শুধু মতনৈক্য আছে, একটি টাইয়ের জন্য যদি ইহুদি খ্রিস্টানের দালাল হয় তাহলে এই ব্যক্তি তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইল, প্যান্ট স্বয়ং তিনি পরছেন, বাসে চড়ছেন, মোটরসাইকেলে চড়ছেন, সাইকেলে চড়ছেন, সারাদিনে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ রাত্রি ঘুমানোর আগ পর্যন্ত তিনি যে টিভি দেখছেন সমস্ত কিছুই তিনি ইহুদি এবং খ্রিস্টানদের তৈরিকৃত জিনিস তিনি ব্যবহার করছেন। তাহলে আমরা যদি তার যুক্তি ধরে নিই তাহলে বলবো এই ব্যক্তি সবচেয়ে বড় ইহুদি খ্রিস্টানের দালাল। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা সফ আয়াত নম্বর দুই আর তিনে বলছেন, লিমা তাকলুনা মা লা তাফআলুন, তুমি সেই কথা কেন বলো যে কাজ তুমি নিজেই করো না? অর্থাৎ তুমি যে কাজ তুমি নিজে করছো সেই কাজ মানে নিজে করছো কিন্তু অপরকে তুমি বলে বেড়াচ্ছ। তো যে ব্যক্তি এটা বলছে তাহলে মানে পবিত্র কোরআন থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে ব্যক্তি ডক্টর জাকির নায়েক ইহুদি খ্রিস্টান দালাল বলছেন, আসলে তিনিও অনেকগুলি ইহুদি খ্রিস্টানের রীতি অবলম্বন করছেন। অতএব তিনি নিজে মুখে বলছেন কিন্তু আমল করছেন তার পরিপন্থী, তার মানে সেই ব্যক্তি ফাসেক, ডক্টর জাকির নায়েক না, ওই ব্যক্তি ফাসেক, কারণ তিনি তো আমল করছেন ইহুদি খ্রিস্টানদের অনেক বিষয়। তাই এগুলো হচ্ছে বাড়াবাড়ি সীমালঙ্ঘন করা। তো আমরা বিশেষত বলবো এখান থেকে বিরত থাকাই বাঞ্ছনীয়। যিনি একজন দায়ী দ্বীন ইসলামকে প্রচার করছেন, শুধুমাত্র একটা টাইয়ের কারণে তাকে মানে এইভাবে অপদস্থ করা, এটা কখনো কোনো মুসলমান মুমিনের জন্য শোভনীয় নয়। আশা করি বিষয়টি সুস্পষ্ট হয়েছে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।